নিউজটা দেখেন, এখানে নিউজটা দেখেন যে কালবেলায় নিউজ করেছে যে বিএনপির নেতাকর্মীরা ছাত্র দলের যে নেতা আছে তার রগ কেটে দেওয়ার চেষ্টা করেছে এবং সেই অভিযোগ উঠেছে বরিশাল থেকে। এখন বলেন যে শিবিরের উপরে এটা কিভাবে দায় দিয়ে দেয়া যায়? ছাত্র দলের যারা নেতা আছেন, স্পেসিফিকলি রাকিব হোসেন এবং যে নাসিরউদ্দিন যারা আছেন, আপনারা কিভাবে এখন এটা শিবিরের উপরে দায় চাপিয়ে দিবেন বলুন তো? ছাত্র দলের যিনি নেতা আছেন বরিশালে, ওনার রগ কেটে দেওয়ার চেষ্টা করেছে যুবলীগ বা বিএনপির নেতাকর্মী যারা আছে তারা। সো সেই অভিযোগটা কিন্তু ইন্টারনাল ক্ল্যাশ, সেটা এখন কিভাবে আপনারা অন্যের উপরে দায় চাপিয়ে দিবেন, সেটা আসলে কোনোভাবেই সম্ভব না। একটা বিষয় দেখেছি যে বাংলাদেশের যতগুলো পলিটিক্যাল পার্টি আছে, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি বিএনপি ছাড়া এতটা ইন্টারনাল ক্ল্যাশ নেই যতটা বিএনপির ভিতরে ছিল এবং আছে বর্তমানে। এবং এখন যদি আপনি একটা ভোট করেন, একটা ইলেকশন করেন যে আসলে গত ষোলো বছর আওয়ামী লীগ যা না করেছে তার থেকে কারা বেশি করেছে বা করতেছে, তখন একটা বিষয় উঠে আসবে, সেটি হচ্ছে যে সেটা হচ্ছে বিএনপি, পার্সোনালি ছাত্রদল, স্পেসিফিকলি ছাত্রদলের কথা সেখানে উঠে আসবে। সব এরা কিভাবে আসলে বাংলাদেশকে সংস্কার করবে, বাংলাদেশের যে সমস্যাগুলো আছে সেগুলোকে তারা ঠিক করবে, এটা কিভাবে, how it's possible? যারা নিজ দলের ভিতর যে চাঁদাবাজি আছে, যে ইন্টারনাল ক্লেশগুলো আছে, এগুলোকে যারা দূর করতে পারবে না, ক্লিন করতে পারবে না, তারা কিভাবে গোটা বাংলাদেশ থেকে যে সমস্যা আছে, যে তার চাঁদাবাজি আছে, দুর্নীতি আছে, সেটাকে প্রতিরোধ করবে? এটা অসম্ভব বিষয়। এবং সরকার চাচ্ছে যে আরও কিছুটা সময় নিয়ে সংস্কার করুক, কিন্তু এই সময়টা আপনার নিজেদের দলের যে সমস্যাগুলো আছে সেগুলোকে আগে আপনারা ঠিক করেন। সেই সময়টাতে সরকারও দেশের জন্য কাজে লাগাক, আপনারাও আপনার দলের জন্য কাজে লাগাক। আপনারা প্ল্যান করেন যে সরকার যদি আরও দুই বছর যদি ক্ষমতায় থাকে, তাহলে সেক্ষেত্রে তার উপর আমরা উঠে না পড়ে আমাদের দলীয় যে সংস্কারগুলো প্রয়োজন সেগুলো আগে করি। বিএনপির ভিতরে যতগুলো ইন্টারনাল ক্লেশ আছে, যারা চাঁদাবাজির সাথে জড়িত এবং বিভিন্ন অপরাধের সাথে যারা জড়িত এবং আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী যারা এই পার্টির ভিতরে ঢুকেছে, তাদেরকে তাদের ব্যাপারে যে স্টেপ নেওয়া, এই যে কতগুলো যে পয়েন্টস, এই ব্যাপারে যদি স্টেপ নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে সরকার যদি দুই বছরও যদি সময় নেয়, তাহলে দুই বছর আপনারা নিজেদের দলের সংস্কার করে আপনাদের দলকে একটা ভালো একটা স্থানে নিয়ে যেতে পারবেন। তখন আপনারা প্রাউড ফিল করে বলতে পারবেন যে আমাদের দলের ভিতরে কোনো ইন্টারনাল ক্লেশ নেই, কোনো চাঁদাবাজি নেই, কোনো রাহাজানি নেই, কোনো হত্যা নেই, কোনো ডাকাতি নেই। এটা আপনারা প্রাউড ফিল বলতে পারবেন। কিন্তু এখন আপনারা চোরের মতো থাকেন, টিভি টকশোতে আপনারা কোথাও কোনোভাবে আপনারা বলতে পারেন না যে আমার দলের কোনো নেতাকর্মী তারা চাঁদাবাজির সাথে জড়িত নয়, এটা আপনারা বলতে পারেন না। বরং যারা নেতা আছেন তারাই কিন্তু এটাকে অনেক বড় একটা অপরচুনিটি মনে করে তারা দেদারসে চাঁদাবাজি করে যাচ্ছে, যেটা আমরা বিভিন্ন জায়গায় দেখেছি। সো সর্বশেষ বলবো যে শিবিরের উপরে দায় দাবি দায় দিয়ে যাও, এটা আসলে কতটুকু কতদিন চলবে সেটা একটা প্রশ্নের বিষয়। গত ষোলো বছরে চলেছে, এখন বিএনপির যেহেতু কিছুদিন পরে সময় আসছে, তারাও কতদিন চালায় সেটা আমরা দেখি। আমরা যদি একটা দল দেখি, স্পেসিফিকলি ইসলামী আন্দোলন, ছাত্র শিবির, জামাত, এরা কিন্তু এরা প্রাউড ফিল করে একটা কথা বলতে পারে যে আমাদের দলের ভিতরে কোনো ইন্টারনাল ক্লেশ নেই, আমাদের দলের ভিতরে কেউ চাঁদাবাজি করছে না, তারা কিন্তু এটা প্রাউড ফিললি বলতে পারে। কিন্তু অন্য কোনো পলিটিক্যাল পার্টি, সেটা হতে পারে জাতীয় পার্টি, আওয়ামী লীগ তো বাদই দিলাম, বিএনপি, তারা কোনোভাবে এটা বলতে পারবে যে আমাদের দলের নেতাকর্মীরা কোনোভাবেই চাঁদাবাজির সাথে ইনভলভ নয়, এটা বলতে পারবে না। এটা শুধুমাত্র ইসলামী আন্দোলন এবং শিবির তারাই বলতে পারবে যে আমাদের দলের ভিতরে কোনো চাঁদাবাজি নেই। সো সর্বশেষ আমি যে বিষয়টি বলবো সে বিষয়টা দিয়ে শুরু করেছিলাম, সেটি হচ্ছে যে যুব দল বা বিএনপির যারা উচ্চপদস্থ নেতা কর্মী আছে তারা বরিশালের ছাত্র দলের যে নেতা আছে ওনার রগ কেটে দেওয়ার চেষ্টা করেছেন এবং সেই অভিযোগটা কিন্তু স্পেসিফিকলি বিএনপির বড় বড় নেতাদের নামে উঠে এসেছে। সো এখন এই কথা বললে হবে না যে শিবির তারা কোথাও রগ কাটার চেষ্টা করেছে এবং সেটা that's not proved, সেটা কোনোভাবেই কিন্তু প্রমাণিত নয়, সেটা শুধুমাত্র মিডিয়াতে এসেছে এবং দেখা গেছে যে মিডিয়া নিউজ করেছে যে শিবির রগ কাটার চেষ্টা করেছে, কিন্তু গিয়ে দেখা গেছে যে অমুক ব্যক্তি তমুক ব্যক্তির রগ কাটার চেষ্টা করেছে। ধরেন হাঁটুতে কেউ মারার চেষ্টা করেছে, দাঁড়িয়ে আছে, টুপি আছে, সে ধরেন কোনো একটা মারামারিতে গিয়েছে, ধরা পড়লো, বলবে যে he is a Shibir and they are try rug cuts, এটাই কিন্তু তারা বলে থাকে। সো মিডিয়া যতটুকু আসে ততটুকু গত ষোলো বছরে যে বানানো ছিল সেটা ক্লিয়ার। সো সর্বশেষ বলবো যে শিবিরের উপরে দায় না চাপিয়ে বরং আপনাদের নিজেদের ভিতর যে সমস্যা আছে সেটাকে দয়া করে একটু সমাধান করুন। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.